প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আমি সুমন ভাই চলে এসেছি আপনাদের মাঝে কিছু নতুন কালেকশন নিয়ে। এটি হলো আকাশমনি কাঠের তৈরি ফার্নিচার। এটি কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে খোদাই করা নকশা। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আজকের ভিডিওতে কিন্তু একদমই আনকমন কিছু মডেল, আর এত সুন্দর করে কাজটি করা হয়েছে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না আপনারা। এটি কিন্তু আকাশমনি কাঠ, এটি কিন্তু 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট 7 ফিট, সবচেয়ে বড় কাঠ, এটা সবাই জানেন। আর আমাদের এখানে কিন্তু বিছানা, পাশি, গোড়া সব কিন্তু আকাশমনি কাঠের তৈরি। আমাদের বিছানা হলো 3 সাতা 21টে, 3 পাটের, 3 পাটে 3 ইঞ্চি করে, 3টে পাট করে করা খুব সুন্দর বিছানা। আমাদের ডাসাও কিন্তু লাগে না, তারপরে ডাসা দিলে তো কোনো কথাই নেই, লড়াচড়া কোনো সুযোগ নেই। এই ভিডিওতে থাকছে আজকে অনেক কটা মডেল, অনেক কটা মডেল। আর দেখেন কালারগুলো, আর যারা নকশার বিষয় বুঝেন তারা দেখেন যে কতটা গর্জিয়াস। এই যে চলে এসেছে আরেকটি কাঠ স্ক্রিনে, এটি হলো লাভ কাঠ, যে লাভের জন্য সবাই পাগল। আপনারা যদি কেউ কাউকে উপহার দিতে চান তাহলে লাভ কাঠ উপহার দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটাকে বলা হয় লাভ কাঠ, পাতা লাভ কাঠ। লাভ কাঠের ভিতরে অনেক ভিন্ন রকম হয়, তো এটা একদমই ভিন্ন। যেরকম মার্বল দিয়ে কিন্তু দুই সাইডে পাতা দেওয়া। এটাও কিন্তু বড় কাঠ, 6 feet by 7 feet, 6 feet by 7 feet. এই যে আরেকটি কাঠ নিয়ে এসেছি আমরা, 5 ফিট 7 ফিট। এই কাঠের প্রাইস মাত্র ৯,০০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আকাশমনি কাঠ, আকাশমনি কাঠের তৈরি মাত্র ৯,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 5 ফিট 7 ফিট একটি কাঠ। যাই হোক, আমাদের এই লোকেশনে চলে আসেন, আসুন যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। চ্যানেলটা নিয়মিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।